এখন বাজে ওই সকাল আটটা মতো। আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে প্রতিদিনকার মতন। আজকে ভাবলাম আজকে একটু সোয়াবিন বানাবো। সোয়াবিনটা ভাবলাম আলু দিয়ে করব না, আলু ছাড়াই করব সোয়াবিনটা। তো সেই জন্যে সেই মতন প্রস্তুতি নিয়ে নিলাম। সোয়াবিনটাকে সেদ্ধ করে একটু ভেজে তুলে রেখে দিয়েছি। ভেজে নিলে না সোয়াবিনটার টেস্টটা ভীষণ ভালো লাগে। তো তারপর তুলে রাখার পরে ওই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি কিন্তু তেলটা আবার। তারপরে আজকে না সব গ্রেট করে মানে মশলাটা রান্না করব। আজকে না মিক্সিতে পেস্ট করব না, গ্রেট করে রান্না করলে না একটা অন্যরকম টেস্ট আসে। তো পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি, দুটো মতো পেঁয়াজ নিয়েছিলাম মিডিয়াম সাইজের, আর অনেকটা রসুন বাটা দিয়েছি, মানে গ্রেট করেই নিয়েছি তেলের মধ্যে। আর তারপরে দিয়েছি টমেটো কুচি, নুন, হলুদ, লঙ্কা, জিরে সব কিছু দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ যখন রঙটা ছেড়ে এসছে তখন দিয়ে দিয়েছি কিন্তু সোয়াবিনগুলো। সব কিছু আবার মিলিয়ে মিশিয়ে নিয়ে একটু অল্প পরিমাণে জল দিয়ে একটু গ্রেভি গ্রেভি রেখেছি। এই দেখো নামিয়ে নিয়েছি কিন্তু আমার সোয়াবিন মাসালা।